বারো তারিখে বাংলাদেশে যেটি হচ্ছে সেটি হলো ফিক্সড ম্যাচ, এর ফলাফল প্রি ডিটারমাইন্ড, হার জিত নির্ধারণ করা আছে, ব্যবধান ঠিক করা আছে। আপনার ভোট ম্যাটার করে না, কারণ রেজাল্ট সেট করা আছে।
এই সরকার এবং তার যে উপদেষ্টারা, আমি জানি না, তাদের তো পালাতে হবে নিশ্চিত। হ্যাঁ, তাদের তো না পালানোর বাংলাদেশে থাকার কোনো উপায় নেই, পালাতে তো হবেই, এবং তারা যেখানে পালাই যাবে সেই সেই জায়গাতে গিয়েও তারা নিস্তার পাবে, এবং যার প্রেক্ষিতে নতুন একটা নির্বাচন করতে হবে।
কেন উপদেষ্টাদের পরিবার দেশ ছাড়ছেন? অন্তর্বর্তী সরকারের অন্তত নয় জন উপদেষ্টা পরিবারের সদস্যরা ইতিমধ্যে দেশ ছেড়ে বিদেশে পাড়ি জমিয়েছেন। নয় থেকে এগারো তারিখের মধ্যে আরো অনেকে পাড়ি জমাবেন। ইতিহাস বলে বড় ধরনের পট পরিবর্তনের আগে অনেক সময় প্রভাবশালী মহলে এক ধরনের দেশ ছাড়ার হিড়িক দেখা যায়। এখন প্রশ্ন হলো, বর্তমান পরিস্থিতি কি আসলেই সেদিকেই যাচ্ছে?
নির্বাচন হবে না, মানে দেশের একটা কি হাল দেখেন। নির্বাচনের আর মাত্র তিন দিন বাকি। এই তিন দিন আগে এখন পর্যন্ত দেশ পুরো গরম হয়ে আছে। একজন বলছে নির্বাচন হবে, অন্যজনকে বলছে নির্বাচন হবে না।
অল্প কয়েকদিনের মধ্যে
আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দর্শক শ্রোতা, আপনারা তো সবাই জানেন বারো তারিখে কিন্তু নির্বাচন হতে যাচ্ছে এবং নির্বাচন কিন্তু অবশ্যই হবে। কিন্তু এদিকে প্রধানমন্ত্রী শেখ হাসিনা এটা কি বলল যেটা শুনলে আপনি রীতিমতো অবাক হয়ে যাবেন। দর্শক শ্রোতা, শেখ হাসিনার পক্ষে হয়ে জাতিসংঘে যেটা বললেন, আজকের ভিডিও অত্যন্ত কিছু গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, তাই ভিডিওটিকে না টেনে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখে যাবেন, তাহলে মূলত ভিডিওর আসল রহস্যগুলো বুঝতে পারবেন এবং জানতে পারবেন। তো চলেন আপনাদেরকে এক এক করে সবগুলো ভিডিও বিস্তারিত দেখাই। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমাদের এই চ্যানেলে নতুন আসেন এখনই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিন, তাহলে এরকম নতুন নতুন আপডেট ভিডিও দেখতে পারবেন। তো চলে।
কেন উপদেষ্টাদের পরিবার দেশ ছাড়ছেন? একটি খবর, খবরটি হলো অন্তর্বর্তী সরকারের অন্তত নয় জন উপদেষ্টা পরিবারের সদস্যরা ইতিমধ্যে দেশ ছেড়ে বিদেশে পাড়ি জমিয়েছেন। এই খবরটি দুজন বাংলাদেশের সিনিয়র সাংবাদিকের সোশ্যাল মিডিয়ার আলোকেই পরিবেশন করবার চেষ্টা করছি। খবরে শুধু নয় জনকে বললে পুরোটা হবে না, শুধু নয় জনই নন, জ্যেষ্ঠ সাংবাদিক কুদ্দুস আফরাদের দাবি অনুযায়ী বিশেষ সহকারী মিলিয়ে এই সংখ্যা ষোলোটি পরিবার। গুঞ্জন শোনা যাচ্ছে যে নয় থেকে এগারো তারিখের মধ্যে আরো অনেকে পাড়ি জমাবেন। আজ আমরা বিশ্লেষণ করব এই তথ্যগুলোর ভিত্তি কতটুকু, এটি কি নিছক গুজব নাকি আগাম কোনো আশঙ্কার পূর্বাভাস। এই আলোচনার কেন্দ্রবিন্দুতে রয়েছেন দুই অভিজ্ঞ সাংবাদিক এবং যাদের কথা আমরা বলতে চাইছি তারা কিন্তু কোনো অলি গলির সাংবাদিক নন, সুশিক্ষিত এবং জাতীয় পর্যায়ে নিজেদের অবস্থান তৈরি করা সাংবাদিক। সাংবাদিক নজরুল কবির তার ফেসবুক প্রোফাইলে প্রথমে নয়জন উপদেষ্টার পরিবারের বিদেশে যাওয়ার বিষয়টি উল্লেখ করেন। এরপরই সেই পোস্টের কমেন্টে সাংবাদিক কুদ্দুস আফরাদ যোগ করেন এক নতুন মাত্রা। তিনি দাবি করেন বিশেষ সহকারী সহ এই সংখ্যা আসলে ষোলো এবং আগামী কয়েকদিনের মধ্যে আরো বড় ধরনের মুভমেন্ট হতে পারে। যখন এমন দায়িত্বশীল জায়গা থেকে এমন তথ্য আসে তখন জনমনে প্রশ্ন ওঠা স্বাভাবিক। সাধারণ মানুষ ভাবছেন যদি পরিস্থিতি স্বাভাবিকই থাকে তবে কেন এই এক্সিট প্ল্যান? তারা কি নির্বাচন পরবর্তী কোনো অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি বা বড় কোনো পরিবর্তনের আঁচ পাচ্ছেন? আমার কথায় যদি আমি বলি যে একদম উড়িয়ে দেওয়া যায় না। আমি বিভিন্ন জায়গা থেকে কানাঘোষা শুনছি, সাংবাদিক নজরুল করিম ফেসবুকে পোস্ট দিয়েছেন কিংবা কুদ্দুস আফরাদ কমেন্ট করছেন, কিন্তু আমাদের কানেও আসছে বিভিন্ন জায়গা থেকে যে উপদেষ্টা পরিষদের পরিবারের মধ্যে ইতিমধ্যে দেশ ত্যাগের হিড়িক শুরু হয়ে গেছে। কিন্তু কেন এই দেশ ত্যাগ? আমরা আগেই বললাম যে তারা কি কোনো পরিবর্তনের আশ পাচ্ছেন? কারণটা হচ্ছে যে গত দেড় বছরের বাংলাদেশকে আপনি যদি দেখেন, গত দেড় বছরে এই উপদেষ্টা পরিষদ বাংলাদেশকে একটি ধ্বংসস্তূপে পরিণত করেছে। বাংলাদেশের স্বাধীনতার পঞ্চান্ন বছরের ইতিহাসে আমরা নির্বাচিত সরকার দেখেছি, আমরা রাজনৈতিক সরকার দেখেছি, আমরা সেনা শাসিত সরকার দেখেছি, আমরা সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকার দেখেছি, আমরা সংবিধানের তত্ত্বাবধায়ক সরকার দেখেছি, কিন্তু বাংলাদেশের এতটা পতন আমরা কখনোই দেখিনি। আজকে উপদেষ্টা পরিষদের সদস্যরা কিংবা তাদের পরিবারের সদস্যরা রাতে নিশ্চয় বিছানায় শোন, বিছানায় ঘুমান। বিছানায় যখন শোন তখন নিজেদের কৃতকর্মের একটি কি আত্ম উপলব্ধি হয় না যে আমরা দেড় বছরে কি করলাম, এই কর্মের উপরে আমরা কি বাংলাদেশে টেকে থাকতে পারবো, নাকি আমরা যদি বাংলাদেশে থাকি হঠাৎ করে যদি রাইফেলের গুলিটা অন্যদিকে ঘুরে যায়, আমাদের বিপক্ষে আছে, মানে আমাদের প্রতিপক্ষের দিকে রাইফেলটা তাক করা আছে, হঠাৎ করে রাইফেলটা যদি আমাদের দিকে ঘুরে যায় তখন কি হবে? এই ভাবনাগুলো আসে কিনা? যদি এই ভাবনাগুলো আসে তাহলে সাংবাদিক নজরুল কবির কিংবা কুদ্দুস আফরাদ যে কথাগুলো সোশ্যাল মিডিয়ায় বলছেন সেগুলো কিন্তু অমূলক নয়। এছাড়াও আমরা যদি আরো বিভিন্ন বিষয়গুলো একটু বিবেচনা করি, আমরা যদি নিরপেক্ষভাবে দেখি, তবে কিছু বিষয় মাথায় রাখতে হবে। উপদেষ্টাদের পারিবারিক অবস্থানের কথা যদি আপনি চিন্তা করেন, অনেক উপদেষ্টার সন্তান বা পরিবার আগে থেকেই বিদেশে স্থায়ীভাবে বসবাস করেন, তাদের আসা যাওয়া একটি নিয়মিত প্রক্রিয়া হতে পারে। নিরাপত্তা শঙ্কা, নির্বাচনের সময় বা পরবর্তী সময়ে রাজনৈতিক অস্থিরতা বাংলাদেশের রাজনীতিতে নতুন কিছু নয়। অনেক ক্ষেত্রে ব্যক্তিগত নিরাপত্তার খাতিরে পরিবারের সদস্যদের সরিয়ে রাখা একটি সাধারণ কৌশল হতে পারে। সরকারের পক্ষ থেকে এখন পর্যন্ত এই বিষয়ে কোনো আনুষ্ঠানিক বিবৃতি দেওয়া হয়নি। সাংবাদিকরা যখন সুনির্দিষ্ট সংখ্যা বলেন, সংখ্যা ধরে ধরে বলছেন, তখন সাধারণত তাদের কাছে কোনো ইনসাইড সোর্স থাকে। তবে যতক্ষণ না পাসপোর্ট বা ইমিগ্রেশনের সুনির্দিষ্ট তথ্য পাওয়া যাচ্ছে ততক্ষণ একে স্ট্রং জল্পনা হিসেবে দেখা হচ্ছে। আমাদের মনে রাখতে হবে যে সামাজিক যোগাযোগ মাধ্যমে সংবাদের সাথে অনেক সময় রং চড়ানো হয়, তবে ষোলোটি পরিবারের কথা যখন উঠছে তখন বিষয়টিকে একবারে উড়িয়ে দেওয়ারও কোনো সুযোগ নেই। সংখ্যা ধরে নয়, আবার ষোলো, এবং আগামী নয় দশ এগারো ডেট দিয়েও দেওয়া হচ্ছে যে এই সময়ের মধ্যে মুভমেন্টটা আরো বেড়ে যাবে। তাহলে আপনি এটিকে উড়িয়ে দেবেন কিভাবে? এই খবরের রাজনৈতিক প্রভাব কিন্তু ব্যাপক। সাধারণ মানুষ যখন শোনে যে নীতি নির্ধারকদের পরিবার নিরাপদ আশ্রয়ে চলে যাচ্ছে, তখন তাদের মধ্যে প্যানিক বা আতঙ্ক তৈরি হয়। এটি কি নির্বাচনের পর কোনো ধরনের বড় পাওয়ার গ্যাপ বা বিশৃঙ্খলা সৃষ্টির ইঙ্গিত, নাকি এটি কেবলই একটি পরিকল্পিত অপপ্রচার যাতে সরকারের মনোবল ভেঙে দেওয়া যায়?
সরকারের মনোবল শেষ মুহূর্তে আর মাত্র কয়েকদিন আছে, ভেঙে দিলেই কি আর না দিলেই কি, সরকারের মনোবল ভেঙে দিয়ে আসলে কি হবে এই মুহূর্তে? এই বিষয়গুলো বিবেচ্য। ইতিহাস বলে বড় ধরনের পট পরিবর্তনের আগে অনেক সময় প্রভাবশালী মহলে এক ধরনের দেশ ছাড়ার হিড়িক দেখা যায়। এখন প্রশ্ন হলো, বর্তমান পরিস্থিতি কি আসলেই সেদিকেই যাচ্ছে? আমাদের দুই সিনিয়র সাংবাদিক যে কথা বলছেন সোশ্যাল মিডিয়ায়, সেটি একদম কোনোভাবে উড়িয়ে দিতে পারি না। দিন শেষে নয়, দশ বা এগারো তারিখ পার হওয়ার পর অনেক কিছুই পরিষ্কার হয়ে যাবে। সাংবাদিক কুদ্দুস আফরাতের দেওয়া সময়সীমা যদি মিলে যায়, তবে সেটি হবে বর্তমান প্রশাসনের জন্য বড় ধরনের একটি অস্বস্তির কারণ। আর যদি এটি ভুল প্রমাণিত হয়, তবে বুঝতে হবে এটি ছিল একটি সুপরিকল্পিত গুজব। আমরা কোনো পক্ষ নিচ্ছি না, কেবল জনমনে চলমান প্রশ্নগুলো তুলে ধরছি। আপনারা কি মনে করেন, এই বিদেশ যাত্রা কি ব্যক্তিগত কারণে নাকি বড় কোনো বিপদের আশঙ্কায়? কমেন্ট করে আমাদের জানান।
এই সরকার এবং তার যে উপদেষ্টারা, আমি জানি না, তাদের তো পালাতে হবে নিশ্চিত। হ্যাঁ, তাদের তো না পালানোর বাংলাদেশে থাকার কোনো উপায় নেই। হয়তো বা ছয় মাস থাকতে পারে, এক বছর থাকতে পারে, কিন্তু এরপরে না পালানোর কোনো মানে পালাতে তো হবেই। এবং তারা যেখানে পালায় যাবে সেই সেই জায়গাতে গিয়েও তারা নিস্তার পাবে। তারা এত দুর্নীতি এবং এত সব অনিয়ম করেছে। এবং এইরকম পরিস্থিতিতে যদি নির্বাচন হয়ও, যদি যেই আপনার নির্বাচন মানে সরকার গঠন করুক, তাদের পক্ষে বাংলাদেশের অর্থনীতি, তারপরে আমলাতন্ত্রের যে আপনার স্থবিরতা, সেনাবাহিনীর মধ্যে যে স্থবিরতা, তারপরে আপনার নতুন কোনো ইনভেস্টমেন্ট নাই, তারপরে বেকারত্ব, কোনো নতুন চাকরি বাকরি নাই, প্রত্যেকটা জিনিসকে সামাল দেওয়া খুবই কঠিন হবে। এবং যার প্রেক্ষিতে এক বছর, দুই বছর, তিন বছরের মাথায় নতুন একটা নির্বাচন করতে হবে। এবং ইতিমধ্যেই কিন্তু আমরা দেখতে পেয়েছি যে আওয়ামী লীগের সমর্থন, মানে পরিবর্তিত পরিস্থিতিতে আওয়ামী লীগের সমর্থন কিন্তু নিম্নবিত্ত দরিদ্র লোকদের ভেতরে এবং বাকি অনেকের ভেতরেও কিন্তু নতুন একটা চিন্তা এসছে এবং আওয়ামী লীগের সমর্থন কিন্তু দ্রুত মানে খুব মানে দ্রুত গতিতে বাড়ছে। সুতরাং এরকম একটা পরিস্থিতিতে আওয়ামী লীগের যারা নেতৃত্ব, তারা চিন্তা করছেন যে এই ইউনূস সাহেবের যে মানে এই মানে এটা তার যে শাসন, তার যে এই ইলেকশন, রেফারেন্ডাম, প্রত্যেকটা জিনিস প্রশ্নবিদ্ধ। তারা যে জুলাই চার্টার করেছে সেটা তো বিএনপি ওইটার একটা বড় স্টেক হোল্ডার ছিল, তারা তো বলে দিল যে এটা জাতির সাথে একটা বড় প্রতারণা। তারা যে নোট অফ ডিসেন্ট দিয়েছিল সে প্রত্যেকটা তারা বাতিল করে দিয়েছে। এবং এই সর্বোচ্চ লোকজন doctor Yunus, Nobel laureate Ali Riaz, আপনার মার্কিন যুক্তরাষ্ট্রে পড়ার একজন বুদ্ধিজীবী, তারা এরকম প্রকাশ্যে আপনার প্রতারণা করে তারা একটা অ্যাসাইনমেন্ট নিয়ে এসেছেন ইউএস এর কাছ থেকে যে বাংলাদেশকে এই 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 করতে হবে, এবং সেই অ্যাসাইনমেন্টের মধ্যে আমার মুক্তিযুদ্ধ, সংবিধান, সেগুলোকেও আপনার বাতিল করে দেওয়া ইয়ে করেছে। সেই জিনিসটাকে আমার মনে হয় যে মানুষ কোনোভাবে ভালো হিসেবে নেবে এবং আওয়ামী লীগ নেতৃত্ব সেটাকে বিবেচনায় নিয়ে তারা দেখছেন যে অদূর ভবিষ্যতে একটা চমৎকার মানে একটা সুটেবল বাস্তবতা আসবে এবং সেখানে নির্বাচনও হবে এবং সেটার মধ্যে দিয়ে আওয়ামী লীগ আবার নতুন করে ফিরে আসবে।
আওয়ামী লীগের তৃণমূলের নেতাকর্মীরা হয়তো বাস্তবতার একটা ভিন্ন জায়গা থেকে কাউকে কাউকে ভোট কেন্দ্রে যেতে হবে, কিন্তু কারাগারে যারা রয়েছেন ভিআইপি কারাবন্দী, যেমন সাবেক মন্ত্রী আনিসুল হক, সাবেক মন্ত্রী সালমান এফ রহমান, সাবেক মন্ত্রী হাসানুল হক ইনু, সাবেক মন্ত্রী জুনায়েদ আহমেদ পলক, তারা কেন পোস্টাল ব্যালটে সিল মারলেন অথবা পোস্টাল ব্যালটের মাধ্যমে তারা ভোট দিলেন? কেন তারা তার আগে নিবন্ধিত হলেন পোস্টাল ব্যালটে ভোট দেওয়ার জন্য? আমরা সাধারণ মানুষের বা যে ফ্লোটিং ভোটার অথবা আওয়ামী লীগের কর্মী সমর্থক যারা ভোটার রয়েছেন তাদের নিয়ে বিশ্লেষণের জায়গাটি অনেক জায়গা থেকে করতে পারি, কিন্তু তারা কেন এই সিদ্ধান্ত দিলেন? যেমন গণমাধ্যমে এসেছে এসেছে যে তারা ভোট প্রয়োগ করেছেন।
আমি আসলে এই খবরের যে সত্যতা সেটা নিয়ে আমি নিশ্চিত যে তারা আদৌ অ্যাপ্লিকেশন করেছেন কিনা, আদৌ ভোট দিবেন কিনা।
আচ্ছা।
একটা হতে পারে যে তাদের, আমরা তো নিজেরা, আপনিও কারাগারে ছিলেন, আমিও কারাগারে ছিলাম, মানে সেখানে যোগাযোগের যে ব্যবস্থা, আপনার একটা মাত্র পত্রিকা দেওয়া হয়, আমরা মানে সেই পত্রিকা আবার কখনো কখনো বন্ধ থাকে এবং বাইরের জগতের সাথে পুরোপুরি যোগাযোগ বিচ্ছিন্ন।
হুম হুম হুম
সুতরাং যারা ওখানে আছেন তারা হয়তোবা ওই দলীয় যে ইনস্ট্রাকশন সেটা হয়তোবা তারা পান না, কিংবা তাদের বিবেচনা যদি এটা হতে পারে, আমি জানি না মানে কে কোন ভোট দেবেন সেটা তো তার ব্যক্তিগত বিবেচনা, কিন্তু মানে তারা যেহেতু মানে মিথ্যা মামলায়, মানে আমি সবার কথা বলছি না, আমি ব্যক্তিগতভাবে আপনার আসাদুজ্জামান নূরকে চিনি, তার সাথে ছিলাম, তারপরে তৌফিক এলাহী চৌধুরীকে চিনি, তার সাথে ছিলাম, তারপর অধ্যাপক আবুল বারকাতকে চিনি, তার সাথে ছিলাম, তারপরে আপনার ব্যারিস্টার মেহেদী সাবেক এডিশনাল অ্যাটর্নি জেনারেল, তার সাথে ছিলাম। এদের প্রত্যেকেই মিথ্যা মামলা দিয়ে পনেরো মাসের বেশি আপনার জেলে আপনার রাখা হয়েছে, যেটা আপনার মানবাধিকারের চরম লঙ্ঘন, এবং তাদেরকে জামিনও দেওয়া হচ্ছে না। বাংলাদেশের মধ্যে এইরকম পরিস্থিতি কখনোই ছিল যে এরকম একটা লেজেন্ডারি ফিগার যারা নানাভাবে বাংলাদেশের বুদ্ধিবৃত্তিক কিংবা আপনার অন্যান্য ক্ষেত্রে যারা কন্ট্রিবিউট করেছেন, তাদেরকে এইভাবে মিথ্যা মামলা দিয়ে মাসের পর মাস রাখা হয়। এখন তাদের সাথে তো আমি জানি তারা তো কোনোভাবেই, তারা, কারণ এই সরকারের তো প্রত্যেকটা প্রত্যেকটা কাজই প্রশ্ন, এবং তারা তো এই ভোট দেওয়ার কোনো প্রশ্নই ওঠে না, কিন্তু তাদের নামে যেগুলো ছড়ানো হচ্ছে আমি জানি না সেটা কতটুকু সত্যি। এবং আমি নিজে আঠাশ নভেম্বর যখন মুক্তি পেয়েছি, আমাকে কারাগার থেকে আমার যে দুটো ডায়েরি, আমি দুটো ডায়েরি লিখেছিলাম, আপনার সেই ডায়েরি দুটো তারা ইলিগালি সিজ করে রেখে দিয়েছে। মানে কোন ইউনূসের দেশে আমরা বাস করছি যে আমার দুটো যে ডায়েরি, মানে সংবিধানের উনচল্লিশ অনুচ্ছেদ অনুযায়ী আমার যে চিন্তা করার স্বাধীনতা, মতামত প্রকাশের স্বাধীনতা, আমার লেখার স্বাধীনতা, সবকিছু নিশ্চিত করা হয়েছে, কিন্তু তারা সেই দুটো ডায়েরি রেখে দিলেন। এখন কোন দেশে আমরা বাস করছি? হ্যাঁ, এবং সেটার জন্য আমি ইতিমধ্যে চিঠি দিয়েছি সেটা আমার ডায়েরিটা দেওয়া হয় কিনা। এবং আপনি জানেন যে আমাদের দেশের অনেক উল্লেখযোগ্য বই, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, তারপর শহীদুল্লাহ কায়সার, তারপর অনেক মহিউদ্দিন খান আলমগীর, অনেক লেখক, অনেক সাহিত্যিক এবং অনেক আপনার কাজী নজরুল ইসলাম, তারপরে রাজনীতিক, তারা জেলে থেকে যে ডায়েরি লিখেছেন পরবর্তীতে সেটা প্রকাশিত হয়েছে বই হিসেবে, এবং সেটা একটা উল্লেখযোগ্য দলিল হচ্ছে। এখন জেলখানার মধ্যে কি হচ্ছে এবং জেলখানার ভিতরে যে মানবাধিকার লঙ্ঘন হচ্ছে এবং সেখানে যে আপনার নিয়ম কানুনের কোনো বালাই নাই, সেখান থেকে আমি তো আমি তো আমি তো কোনো ক্রেডিবল নিউজ পাচ্ছি না। সুতরাং তার উপরে আমরা কিভাবে মানে মন্তব্য করবো? আর যদি মন্তব্য করতে হয় তাদের একটা বিবেচনা হতে পারে যে তারা ওই ভোট কেন্দ্রে গিয়ে কোথাও ভোট দেবেন না, শুধু রেফারেন্ডামে না না ভোট দিয়ে আসবেন। পোস্টাল ব্যালটে যদি ভোট দেন তারা, আমরা তো পোস্টাল ব্যালটে ইতিমধ্যে শুনতে পাচ্ছি যে এটা ম্যানিপুলেশন হয়ে গেছে।
হুম হুম হুম
আপনার এখন মুশকিল হচ্ছে যে ডক্টর মোহাম্মদ ইউনূস মানে তিনি যে একজন বিদেশি এজেন্ট সেটা মোটামুটি প্রতিষ্ঠিত, এবং তার সবকিছু, তার জুলাই চার্টার, তার নির্বাচন, তার রেফারেন্ডাম, তার সবকিছু প্রশ্নবিদ্ধ। এই ডক্টর মোহাম্মদ ইউনূসের সবচেয়ে বড় সমর্থক ছিল আপনার প্রথম আলো ডেইলি স্টার গ্রুপ। এখন আপনি প্রথম আলো ডেইলি স্টার গ্রুপ তাদের যে খবর সেটা মানে জ্বালিয়ে পুড়িয়ে কালো অঙ্গার করে দেওয়ার পরে প্রত্যেকদিন আপনি দেখেন যে এই সরকার কি রকম প্রত্যেকটা ক্ষেত্রে, অর্থনীতির ক্ষেত্রে, বন্দরের ক্ষেত্রে, শিক্ষার ক্ষেত্রে, আইন প্রণয়ন, তারপর আপনার অধ্যাদেশ জারির ক্ষেত্রে, প্রত্যেকটা ক্ষেত্রে তারা একটা প্রতারণার মধ্য দিয়ে গিয়েছে। হ্যাঁ, তাদের মানে উল্লেখযোগ্য কাজের ভিতরে আছে কি রিজার্ভের, মানে রিজার্ভের যে অবস্থান সেটা বোধহয় সংকট, মানে সেটা সন্তোষজনক। আরেকটা হচ্ছে যে আপনার রেমিটেন্স কয়েকটা কয়েকটা জায়গাতে গিয়ে এর বাইরে আপনার মানে আর্থিক খাতের সংস্কার, রাজনৈতিক সংস্কার, তারপরে আপনার বন্দর ব্যবস্থাপনা, শিক্ষা, স্বাস্থ্য, যোগাযোগ, প্রত্যেকটা জায়গার অবস্থা নাজুক।
প্রবাসী কৃতিত্বটা প্রবাসীদের দিতে হবে।
হ্যাঁ, সুতরাং এইটা দিয়ে মানে আপনি এই সরকার যে সমস্ত আপনার জটিলতা তৈরি করে গেল।
প্রিয় দর্শক শ্রোতা, আপনারা তো ভিডিও দেখতে দেখতে ভিডিও শেষ পর্যন্ত চলে আসেন। অবশ্যই আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর এরকম নতুন নতুন আপডেট ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেল এখন সাবস্ক্রাইব করে দিন। তো আপনাদের সাথে আবার দেখা হচ্ছে পরবর্তী এক ভিডিও।